গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। এই যে আজকে সকালে টিফিন নিয়ে আরম্ভ করলাম প্রথমটা। এই যে রুটি হচ্ছে, এই যে সকালে তরকারি হয়েছে বেগুন দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে। এই তরকারিটা হেভি টেস্ট হয়, এটা দিয়ে রুটি খাওয়া হবে। আর এই যে রুটি হচ্ছে, খেজুরের গুড় আছে, জমে যাবে একদম।
আজকে স্কুল ছুটি, গরম গরম লুটি। এরকম আমাদের একটা রুটি হয়েছে, বাকিগুলো হবে ফুলে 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 ফুলে।
এই যে বন্ধুরা, জ্যান্ত তেলাপিয়া মাছ বানালাম, মানে কাটলাম। এখনও নড়ছে দেখো, কাটার পরেও নড়ছে। দেখি কি দিয়ে রান্না করি। আলু তো দেবই, ছিম দেবো না বেগুন দেবো। এই দেখো এখনও নড়ছে এগুলো। কাটতে খুব ভয় লাগে আমার। যাই হোক কাটলাম, এখনও দেখো কাটার পরেও নড়ছে। হলুদ দিলাম, নুন দিলাম।
এরকম বন্ধুরা, মা খাবার খেতে বসে গেছে।
এই যে বন্ধুরা, সকালে রুটি তরকারি আর খেজুরের গুড়। এই যে তেল দিলাম, সর্ষের তেল।
আর সর্ষের তেল একটু গরম হবে। এরকম বন্ধুরা, মা এখন কড়াইয়ে মাছ দিয়ে দিচ্ছে। এরকম বন্ধুরা, মায়ের মাছ ভাজা হয়ে গেছে।
এরকম বন্ধুরা মা এখন কালো জিরে দিয়ে দেবে।
কালো জিরা দিলাম, আলু দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এবার শিমগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো ভাজা ভাজা। এই যে বন্ধুরা, এবার একটু হলুদ দিয়ে দেবো। এটা একটা সাধারণ রান্না, কিন্তু অসাধারণ টেস্ট হয়। তা অসাধারণ একটা স্বাদের রান্না। এই যে এটা জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব বাটা একসাথে এটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার একটু সামান্য জল দিয়ে সবজিটাকে একটু ঢেকে দেবো মজার জন্য।
এরকম বন্ধুরা,
এই যে আমার মাছের শিম আলু কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এটা একটু ঝোল ঝোল হবে, কেননা জ্যান্ত মাছ দেখতেই পারলেন, লাফানো মাছ। এটা একটা খুব সুস্বাদু একটা ঝোল হয়। এই একটা মাছের ঝোল দিয়েই আপনার ভাত খাওয়া হয়ে যাবে। তো ধনে পাতা তো দিতেই হবে। একটু ঢেকে দেবো, ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো।
এরকম বন্ধুরা মা এখন মাছ দিয়ে দেবে।
এই যে মাছ ভেজে রেখেছিলাম, জ্যান্ত তেলাপিয়া মাছ।
যা যা এটা খেয়ে থাকবেন তা কমেন্ট করে জানাবেন।
এই যে মানকচু, এইটা মানকচুটা নাড়া করছি, কৌড়া বলে কেউ, নাড়া বলে কেউ। এটা এই কালো জিরা ফোড়ন দিয়েছি, রসুন আদা, আদা দেইনি, রসুন পেঁয়াজ কোড়া, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরা সম্বাস দিয়ে এই যে বেশি করে তেল দিয়ে এই যে করছি নাড়া। এটা একটা খুব দারুণ টেস্টি খাবার। আর আমাদের বাড়িতে মানকচু তো গলা চুলকায় না জানেন, সঙ্গে সঙ্গে তুলে কালকে সঙ্গে সঙ্গে সিদ্ধ খেলাম। এই একটা রান্না। আর এটা হচ্ছে এই যে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে কাতলা মাছের তেল পটকা দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে জ্যান্ত মাছের ঝোল, ছিম দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে। আর এই যে গরম ভাত, ধোঁয়া উঠছে ভাত। এই আজকের রান্না।